মুসলিম দেশগুলো চলবে এবার একই মুদ্রায়, অর্থাৎ একই মুদ্রায় হবে সকল আর্থিক লেনদেন। একই নতুন সিদ্ধান্ত, আসুন দেখে নিই এর বৃত্তান্ত। মুসলিম দেশগুলো একই ধর্মাবলম্বী, অর্থাৎ সকল মুসলিম দেশের মধ্যে নিজেদের ব্যবসা বাণিজ্য বাড়াতে নিজেদের একটি সাধারণ মুদ্রা চালু করার কথা ভাবছে। বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে আলাদা আলাদা মুদ্রা, যেমন ভারতের রুপি, Bangladesh এর টাকা, দুবাইয়ের দিরহাম ইত্যাদি। কিন্তু এবার যা পরিকল্পনা তা হচ্ছে এই মুসলিম দেশগুলোর ভিন্ন ভিন্ন মুদ্রা ব্যবস্থা করা হতে পারে বাতিল, যার পরিবর্তে মুসলিম দেশগুলোতে চালু হতে পারে একই মুদ্রা ব্যবস্থা, মানে একই মুদ্রা দিয়ে সকল দেশে করা হবে সকল প্রকার লেনদেন। এ বিষয়ে বিভিন্ন মুসলিম দেশের প্রতিনিধিরা ইউরোপীয় ইউনিয়নকে অনুসরণ করতে পারে, কারণ ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোতে একটাই মুদ্রা ব্যবস্থা চালু রয়েছে এবং সেটা হলো ইউরো। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো নিজেদের মধ্যে ইউরোতেই লেনদেন করে, আর সে দেখা দেখি এবার মুসলিম দেশগুলো নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্য বাড়াতে নিজেদের একটি সাধারণ মুদ্রা চালু করার কথা ভাবছে। আর এই প্রসঙ্গে গত সপ্তাহে মুসলিম দেশগুলোর সামনে প্রস্তাব রেখেছেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি ঢাকায় বসেছিল ৮ মুসলিম দেশের অর্থনৈতিক সহযোগিতা গোষ্ঠী ডি8-এর বাণিজ্য মন্ত্রীদের সম্মেলন। এই গোষ্ঠীর সদস্য হল Bangladesh, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্ক। সম্মেলন চলাকালীন তুরস্কের বাণিজ্য মন্ত্রী মোস্তাফা টিসকু এবং অন্যান্য দেশের বাণিজ্য মন্ত্রীদের এক প্রতিনিধি দল হাসিনার সঙ্গে তার সরকারি বাসভবনে দেখা করেন। তাদের সঙ্গে সাক্ষাতের সময়ই Bangladesh এর প্রধানমন্ত্রী মুসলিম দেশগুলোর একটি সাধারণ মুদ্রা ব্যবস্থা চালু প্রস্তাব দেন। তিনি বলেন, আমরা মুসলিম দেশগুলো যদি আমাদের মধ্যে ব্যবসা বাণিজ্যের সুবিধার্থে ইউরো মতো একটি সাধারণ মুদ্রা ব্যবস্থা চালু করতে পারি তাহলে খুবই ভালো হয়। Bangladesh সংবাদ সংস্থার রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা আরও বলেন, বিশ্বের ৮টি জনবহুল মুসলিম দেশকে নিয়ে ডি8 গোষ্ঠী গঠন করা হয়েছে। এই গোষ্ঠীর লক্ষ্য নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্য বৃদ্ধির পাশাপাশি এই দেশগুলির জনগণের আর্থ সামাজিক অবস্থার উন্নয়নে পারস্পরিক সম্পর্কের উন্নয়ন। ডি8-এর উচিত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটি পরিবারের মতো ঐক্যবদ্ধভাবে কাজ করা, পাশাপাশি নিজেদের ভবিষ্যতের উন্নয়নের জন্য একে অপরকে প্রযুক্তিগত সহায়তা দেওয়া। ডি8 গোষ্ঠীর বাণিজ্য মন্ত্রীদের এই বৈঠকের মূল এজেন্ডা ছিল সদস্য দেশগুলির মধ্যে একটি প্রেফারেন্স ট্রেড এগ্রিমেন্ট বা পিটিএ স্বাক্ষর করা এবং গোষ্ঠীর কার্যকারিতার ক্ষেত্রে সম্প্রসারণ করা। এবার আমাদের নজর থাকবে এই বিষয়ে আর নতুন কি খবর আসছে এবং আদেও একই মুদ্রা সকল মুসলিম দেশে চালু হতে চলেছে কিনা। Bureau report, Indo Bangla Times business, Kolkata.